আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়ন। মৌচাক ইউনিয়ন এটা সহিপুর পৌরসভা পড়ছে। মৌচাক ইউনিয়ন না, এটা হচ্ছে সহিপুর পৌরসভা পড়ছে। এই যে এখানে হচ্ছে চারতলা কমপ্লিট করে একটা বিল্ডিং, সম্পূর্ণ বিল্ডিং বিক্রি হবে, সম্পূর্ণ বিল্ডিং বিক্রি হবে। এটা চারতলা কমপ্লিট। এটা হচ্ছে আমি বর্তমানে চারতলায় অবস্থান করতেছি, বর্তমানে আমি চারতলা অবস্থান করতেছি। আর হচ্ছে যে পাঁচ নম্বর তালা, 5 নম্বর তালায় যে পিলার সহ গাড়া আছে, পিলার সহ করা হয়ে গেছে। এই যে আপনারা হয়তো ভিডিওতে স্পষ্ট বুঝতেছেন, এই যে পিলার তোলা আছে। আমি বর্তমানে 4 নম্বর তলা অবস্থান করতেছি। 3 ইউনিটের ফ্ল্যাট। এই যে লিফটের হচ্ছে ই করা আছে, লিফটের পয়েন্ট করা আছে, আর হচ্ছে সিঁড়ি, লিফটের পয়েন্ট এবং সিঁড়ি দেওয়া আছে। এইখানে যেই ফ্ল্যাটগুলো আছে, তিনটা ইউনিটের যে এখানে স্পেস করে রাখছে, প্রত্যেকটা হচ্ছে 750 করে এক একটা ফ্ল্যাটের স্পেস, এক একটা ইউনিটের স্পেস থাকবে হচ্ছে 750 করে। এই দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। আপনার যদি আশেপাশের অবস্থান দেখেন, একবার দেখেন এই যে ঘনবসতি, একবার ঘনবসতি, ওই যে বিল্ডিং, ওই যে বিল্ডিং, মেল কারখানা। ভাই এই যে আমি নিচতলা নেমে গেছি তো চারতলা থেকে আপনার ভালোভাবে দেখাতে পারতাম একবারে, মানে খুব ভালো মানের এলাকা। এই যে দেখেন পাশে বিল্ডিং করা, পরে এই পাশে আসেন, এই যে দেখেন সব হচ্ছে এই যে এই পাশে বিল্ডিং করা, একবারে উন্নত মানের এলাকার ভিতরে আছে। ওই যে দেখেন গার্মেন্টস, ওই যে নীল কালার দেখা যাইতেছে, এটা হচ্ছে গার্মেন্টস। ঝুম করে দেখাই, এই দেখেন গার্মেন্টস, বিশাল বড় গার্মেন্টস। এখানে একটা না, এরকম 3-4টা গার্মেন্টস আছে। একবারে 5-10 মিনিটের ভিতরে, 5-10 মিনিট লাগে একটা গার্মেন্টসে যেতে। যারা ভিডিও দেখতেছেন ভিডিওটা শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন। চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর যারা এই বাড়িটা সম্পর্কে জানতে চান বিস্তারিত এবং দাম কেমন, এই জন্য আপনাদেরকে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে। আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, সেটা হচ্ছে আমাদের WhatsApp। সমস্ত ব্যাপারে আমাদের এই ইউটিউব চ্যানেলে আরও অনেক ভিডিও ছাড়া হয়, যেটা আপনার পছন্দ হবে, আমাদের পেজও ছাড়া হয়, সেখান থেকে আপনারা দেখে সরাসরি আপনারা সিমে কল দিবেন অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন। নিচে একটা ইউনিটের দেয়াল করা আছে, সেটা আপনাদেরকে দেখানো সম্ভব না। তারপর হচ্ছে আমি এখান দিয়ে যে দেখাচ্ছি, এই যে দেখেন একটা ইউনিট করা আছে, নিচে কিন্তু পার্কিং সিস্টেম আছে, পার্কিং স্পেস করে রাখছে। এই যে হচ্ছে পার্কিং স্পেস, পার্কিং স্পেস। এই পাশে হচ্ছে একটা ইউনিট, আর এই হচ্ছে পার্কিং স্পেস, আর এই পাশে হচ্ছে আরেকটা ইউনিট। এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন করা স্পেস।
বিল্ডিং এর মেইন গেট হচ্ছে এটা সহ মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পজিশন।
এই যে দেখেন পাশে হচ্ছে এই যে হাফ বিল্ডিং করা, ওই যে দুইতলা কমপ্লিট করা। এই রাস্তাতে সামনে যাবো, ওই যে 8 ফিটের রাস্তা, এই যে দেখেন সে 8 ফিটের রাস্তা কিন্তু এই যে আরেকটা, এই পাশে যদি যাই দেখেন ভাই, একবারে ঢাকা টাউনের মতো, দেখছেন? একবার এই পাশে যতগুলা বিল্ডিং দেখতেছেন, একবার এই বরাবর 7-8টা বিল্ডিং আছে, ডেভেলপমেন্টের বিশাল বড় এরিয়া নিয়ে। মেল কারখানা এগুলো তো বলার বাহিরে। আমি ওদিকে যাই পরে দেখাচ্ছি, দেখাই যে এই পাশে দেখেন এই যে বিল্ডিং, হ্যাঁ এই পাশে কিন্তু বিল্ডিং। হ্যাঁ চলেন এই রাস্তা থেকে যাই। এই যেটা হচ্ছে দুইতলা কমপ্লিট করা, পাশে ওই যে দেখেন ওইটা হচ্ছে দুইতলা ছাদ ঢালাই হয়েছে, ওটাও কমপ্লিট করবে। এটা কিন্তু বিল্ডিং এরই স্পেস, হ্যাঁ বিল্ডিং এরই। এই দেখেন চারতলা হচ্ছে আপনার কমপ্লিট করা, চারতলা কিন্তু ছাদ ঢালাই দেওয়া, শুধু ই করা হয় নাই। আপনাদেরকে বাইরে এসে দেখাই। এই হচ্ছে বিল্ডিং, বিল্ডিংটা হচ্ছে এল সিস্টেম, সেই জন্য এই পাশ দিয়ে হচ্ছে এক পাশ আর ওই পাশ হচ্ছে আরেক পাশ, এল সিস্টেমের বিল্ডিং। পুরোটা হচ্ছে বিক্রি হবে। আপনাদেরকে একটু সামনে যেয়ে দেখাই যে যেখানে ফ্ল্যাট, যেখানে বিল্ডিংটা অবস্থিত তার আশেপাশের লোকটা কি, আশেপাশের অবস্থাটা কি। এখান থেকে মেল কারখানা যেতে বেশি সময় লাগে না, মাত্র 5-6 মিনিট বা 2-3 মিনিট, 1 মিনিট সময় লাগে। আবার ওই যে এখান থেকে এই যে দেখেন আউটলুকটা দেখেন, কোন এলাকার ভিতরে এটা পড়ছে দেখছেন, মানে বিশাল এক সুন্দর পরিবেশ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।